আমার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে 22895 vande Bharat express. Finally মা বাবা এখন বন্দে ভারতে উঠে যাচ্ছে। চলো তাহলে জীবনের প্রথম প্রবেশ করছি বন্দে ভারত এক্সপ্রেসে। কেমন লাগছে?
ভালো লাগছে। নিয়ে নেবে, তোরা খেয়ে নেবে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এখন আমাদের চলে আসলো, এই হচ্ছে বিস্কুট আর এই হচ্ছে চা। চলে এসেছে আমাদের টিফিন। কোলাঘাটের ব্রিজ, রূপনারায়ণ নদী। এক একটা কোচের দরজা এরকম বন্ধ থাকে, যখন তুমি যাবে দেখবে অটোমেটিক খুলে যাবে। এই যে, আর এই যে মাথার উপরে না টাচ লাইট আসছে, এরকম টাচ করবে সমস্ত কিছু জ্বলবে। বন্দে ভারত এক্সপ্রেসের একটু বাথরুমটা দেখাই, জাস্ট এরকম খুলবে আর এই ভিতরে jai jagannath. Radhe radhe বন্ধুরা, simple life Barun দাসের নতুন একটা ভিডিওতে তোমাদের আবার স্বাগতম জানাচ্ছি। এখন প্রায় না 4:30 বাজে, আর এখন আছি আমি হাওড়াতে, মানে দিদি বাড়িতে। অটোমেটিক থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো যে আজকের মা বাবা আমি আর একজন দাদা মিলে যাচ্ছি পুরীতে, তাও হচ্ছে প্রথমবার বন্দে ভারতে করে। যাই হোক, সেই অনুভূতিটা তোমাদের কাছে খুব ধামাকাভাবে শেয়ার করব, এই ফার্স্ট টাইম বন্দে ভারতে যাওয়ার অনুভূতি। যাই হোক চলো এখন বেরোবো, যাবো হচ্ছে হাওড়া স্টেশনে। এখন বেরিয়ে গেলাম, টাটা। জামাইবাবুর এখন টোটোতে করে এখন যাবো আমরা, সামনে বসবো। দিদিদের বাড়ি থেকে হাওড়া স্টেশন হচ্ছে 6 থেকে 7 কিলোমিটার। কালকে রাত্রে মা বাবা সবাই মিলে এসে এখানে থেকেছি। তার কারণ হচ্ছে বাড়ি থেকে যদি আসি তাহলে 6:10 আর বন্দে ভারত এক্সপ্রেস এসে ধরতে পারবো না, তার জন্য কালকে রাতে এসে এখানে ছিলাম। আর এখন যাচ্ছি জামাইবাবুর টোটোতে করে হাওড়া স্টেশনে। আর মাত্র ধরো না 10 মিনিটের মতন বাকি, তার মধ্যে চলে যাবো, যে কথা হচ্ছে। সময় এখন প্রায় 5:20, আর এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এই যে হাওড়া প্ল্যাটফর্ম, বাবাইদাও আসছে, একটু লেট হবে 10 মিনিট। আমরা এখন ভিতরে প্রবেশ করব। 5:20 বেজে গেছে, আর মা বাবাই দাঁড়িয়ে আছে। এই প্রথমবার পুরীতে যাচ্ছি আমরা, তা হচ্ছে বন্দে ভারতে করে। যাই হোক চলো এখন ভিতরে প্রবেশ করি, বাদবাকি কথা বন্দে ভারতের সামনে যে হবে। পুরী বন্দে ভারত এক্সপ্রেস আমাদের দিয়েছে 22 নম্বর স্টেশনে, আর আমাদের কোচ নম্বর হচ্ছে C10। জীবনে প্রথমবার স্কুলে যাওয়া, সবার প্রথম ট্রেনে ওঠা, বাসে ওঠা, এইসব আনন্দ একদম আলাদা লেভেলে, যেরকম আজকের অনুভূতিটা হচ্ছে। সময় এখন না প্রায় 5:45 বাজে, আর এইমাত্র আমাদের 22 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো বন্দে ভারত এক্সপ্রেস। এই যে একটা জিনিস মনে রাখবে যে যে জিনিসটা তোমার কাছে থাকবে না, কোনো আফসোস থাকবে না। যখন তুমি একটা ফোন বলো বা একটা বাইক বলো কিনবে বা অর্ডার দেবে, যে সময়টা লাগবে যে আসতে, সে সময়টা তোমার ধৈর্য ধরবে না। যতক্ষণ আমার মনে হচ্ছিল যে কখন আসবে কখন আসবে বন্দে ভারত এক্সপ্রেস, লাইভ এরকম সামনে দাঁড়িয়ে আছি। আর এই হয়েছে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস। আমার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে 22995 Vande Bharat express, Puri Vande Bharat express, যাতে করে আজকের আমার যাত্রা শুরু হবে। আর এখন জল ফল তুলে দিচ্ছে, এই জলগুলোই আমাদের দেবে। খাবার দাবার সব সামনে এরকম তুলছে, দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ হচ্ছে। আর এখানে সব খাবার দাবার সমস্ত কিছু রেডি করছে, সবাইকে, শুধু আমাকে না সবাইকে দেওয়া হবে। এই যে চলো চলো, আর বেশি দেরি করবো না, অনেকক্ষণ ওয়েট করেছি, এইবার ফাইনালি ওঠা যাক। ফাইনালি মা বাবা এখন বন্দে ভারতে উঠে যাচ্ছে। আর এই হয়েছে আমাদের কোচ নাম্বার C10। চলো তাহলে, এই আমাদের দুজনের এই প্রথম এত একটা লং, এই প্রথম তো, এর আগে এতটা দূরে জার্নি হয়নি, জাস্ট খুবই আনন্দ আর এক্সাইটেড আছি। জীবনের প্রথম প্রবেশ করছি বন্দে ভারত এক্সপ্রেসে। ও, আর এই হচ্ছে আমাদের কোচ নম্বর। এখন সিটটা খুঁজে নিতে হবে, একটু সামনে যেতে হবে। চলো, এই তো, এই যে 60, 61, 62, এই যে এই হচ্ছে আমাদের সিট নম্বর 60, 61, 62। এই যে তিনটে, আর এই পাশে একটা পড়েছে। বসো, বসে যাও, ব্যাগটা উপরে তুলে দাও। আর এখন তোমাদের বন্দে ভারত এক্সপ্রেসের সমস্ত কিছু একটু ঘুরিয়ে দেখাই। ইয়ে হয়েছে সিট, এই পাশে তিনটে আছে আর এই পাশে দুটো। আমাদের সিট নাম্বার আরেকবার দেখিয়ে দিই, 60, 61, 62, আর এই পাশে হয়েছে 63, যেখানে বাবাইদা বসবে। দুটো উইন্ডোর আমরা পেয়ে গেছি। আর বন্দে ভারত এক্সপ্রেসের সব থেকে যেটা আমার ভালো লাগে, এই উইন্ডোরগুলো তোমরা এত বড় পাবে যে বাইরের দৃশ্য খুব সুন্দরভাবে দেখতে পাবে। আর জাস্ট এখন ভিড় দেখো ট্রেনের বাড়ছে। সিটের নিচে রাখা আছে পাদানি, যেখানে তোমরা পাগুলো রাখতে পারবে। এটা কিন্তু উঁচু নিচু করা যায়। এখানে একটা মিনি টেবিল আছে, যেখানে তুমি দুপুরের খাবার বলো, চা কফি সমস্ত কিছু রেখে এর উপরে খাওয়া দাওয়া করতে পারবে। এটা কিন্তু বেশ ভালো, ট্রেনের মধ্যে টেবিল, এটা কিন্তু খুব ভালো। নিচে রাখা আছে জলের বোতলের খাপ, যেখানে জলের বোতলটা তোমরা রাখতে পারবে। আর উপরে একটা জালি আছে, যেখানে সমস্ত কিছু ক্যারি করে রাখতে পারবে। আর পাশে সিট গার্ড আছে, যেটা সিটের গার্ড করবে। পাশে এরকম একটা সুইচ আছে, যা দিয়ে তোমরা যখন সোজা হয়ে বসবে আবার সুইচটা চাপ দেবে, তখন পিছনের দিকে ঝুঁকে যাবে, মানে খুব আরামে যেতে পারবে। সবাই লাগেজ টুগেজ উপরে তুলে দিয়েছে, ব্যাগ টোক, মানে অনেকটা জায়গা, প্লেসটা দেখতে পেয়েছো যে কোনো অসুবিধা হবে না।
এখন চলো তোমাদের বন্দে ভারত এক্সপ্রেসের একটু বাথরুমটা দেখাই। বাথরুমে প্রবেশ করার আগে তোমাদের বলি, এখানে কিন্তু দুটো বাথরুমই পাবে, একটা হয়েছে বাংলা বাথরুম আর একটা হয়েছে কোমোড বাথরুম। জাস্ট এই হয়েছে বাথরুম, এখানে একটা বড় একটা কাঁচ আছে, আর এই হচ্ছে বেসিন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আপাতত এখন আছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন সবার রাখা দরকার। আর এই বাথরুমটা হয়েছে বাংলা বাথরুম, মানে ইন্ডিয়ান স্টাইলে রয়েছে বাথরুম। এই হয়েছে বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এখনো পর্যন্ত আছে। এবার তোমাদের এই বাথরুমটা একটু দেখাই। এই পাশেই রয়েছে, এইখানে রয়েছে কোমোড, এই যে কোমোড রয়েছে এই পাশে। ওই পাশে তোমাদের দেখালাম যে বাংলা বাথরুম আছে, ঠিক আছে। আর এই পাশে আছে কোমোড, এইখানেও সেম একটা কাজ দেওয়া আছে, বেশ বড় বাথরুম। এখানে দু রকম স্টাইলেই আছে, এক হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে আর একটা হচ্ছে ইংলিশ স্টাইলে। তোমাদের যেটা পছন্দ সেরকম ব্যবহারই তোমরা করতে পারো। আর ঠিক আমার সামনে দাদারা দিদিরা যে ট্রেনের মধ্যে খাবার দাবার জল সমস্ত কিছু দেওয়া হবে সব এইখানে রাখা আছে। এই যে সমস্ত কিছু এইখান থেকে নিয়ে নিয়ে আমাদেরকে দেবে। দরজা কিন্তু মেট্রোর মতন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো কেউ বাইরে গেলে কিন্তু আর ভিতরে প্রবেশ করতে পারবে না। অনেকটা তুমি মেট্রোর মতন ফিল পাবে। এক একটা কোচের দরজা এরকম বন্ধ থাকে, যখন তুমি যাবে দেখবে অটোমেটিক খুলে যাবে। এই যে প্রত্যেকটা কোচে এরকম দুটো করে বড় বড় ডিসপ্লে দেওয়া আছে, যেখানে ট্রেনের A to Z সমস্ত কিছু দেখাবে, যে নেক্সট স্টপেজ কি, যেরকম নেক্সট স্টপেজ খড়গপুর জংশন, কত স্পিডে চলছে বন্দে ভারত এক্সপ্রেস, কত কিলোমিটার বাকি নেক্সট স্টপেজ আসতে, সমস্ত কিছু এই ডিসপ্লেতে দেখাবে। চলো এখন এসে সিটে বসে গেছি, পাশে মা আছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
পুরীতে তো প্রথম যাচ্ছ, আর তার জন্যই এত একটা ভিআইপি ট্রেনে।
এই সবে প্রথম।
এই ট্রেনটা খুব ভাইরাল।
হ্যাঁ
আর এই যে আর এখানে খাবার দাবার দেবে, তুমি তো খাবে না মনে হয়, নিরামিষ খাবার, তাও তুমি খাবে না।
হ্যাঁ, খাবো না। কেন নিয়ে নেবি, তোরা খেয়ে নেবি।
কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
বাবা ফার্স্ট টাইম পুরীতে যাচ্ছে, এর আগে ওনার কোনোদিন যায়নি, ঠিক আছে।
না, যাইনি কোনো সময়।
আর এই যে মাথার উপরে না টাচ লাইট আসছে, এরকম টাচ করবে সমস্ত কিছু জ্বলবে। এই যে উপরে আমাদের ব্যাগ তুলে দিয়েছি। বন্দে ভারত আমাদের নির্ধারিত সময়ে ছেড়ে দিল হাওড়া জংশন থেকে, আর পুরো মানে 6:10 বেজেছে, আর সঙ্গে সঙ্গে গেট বন্ধ হয়ে গেছে, মানে এক সেকেন্ডও দেরি করেনি, যে আসতে পেরেছে এসেছে, না হলে রয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। জীবনের প্রথম স্কুলে যাওয়া, জীবনের প্রথম লোকাল ট্রেনে ওঠা, বাসে ওঠা, একা একা বাইরে যাওয়া, এর অনুভূতিগুলো আলাদা। আর আজকের এই জীবনের প্রথম বন্দে ভারত এক্সপ্রেসে করে মা বাবাকে নিয়ে পুরীতে যাওয়া, সে আনন্দটা আলাদা। হ্যাঁ, যদি ফ্যামিলি আরও থাকতো, মানে দিদি দাদা সবাইকে নিয়ে যেতে পারতাম, তাহলে আরও অনেকটা ভালো লাগতো। কারণ ফ্যামিলি নিয়ে যাওয়া, সবাই মিলে যাওয়া আনন্দটা একদমই আলাদা। যাই হোক, বেরিয়ে যাচ্ছে তাহলে। আর সূর্য মামা উঠে গেছে উপরে। চলো, এখানে সমস্ত কিছু রেডি হচ্ছে খাবার দাবার, আর আমরা এখন আমাদের জায়গায় যেয়ে বসি।
হাওড়া জংশন থেকে 6টা বাজে 10 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর ছাড়ার সাথে সাথে চলে এসেছে 1 লিটারের জল, সবাইকে দেবে। জলটা এখানে রেখে দিই। এই যে হাওড়া জংশন থেকে পুরীর দূরত্ব হয়েছে 500 কিলোমিটার। আর এই 500 কিলোমিটার মধ্যে আমাদের এই বন্দে ভারত এক্সপ্রেসে হল্ট পড়বে 7খানা। আর আমাদের পরবর্তী হল্ট হয়েছে খড়গপুর জংশন। 7টা বেজে 38 মিনিটের টাইম দেওয়া আছে যে বন্দে ভারত ঢুকবে আমাদের খড়গপুর জংশনে। আর এখন আমাদের জলের বোতল দেওয়ার পর নিয়ে আসছে, ঠিক আছে, খবরের কাগজ। সবাইকে এখন খবরের কাগজ দেবে। এখানে দুটোই খবরের কাগজ আছে, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংলিশ। তুমি যেটাই নিতে পারো। দাও আমাকে একটা দাও, বাংলা বাংলা একটাই দাও।
না না, টাইমস অফ ইন্ডিয়া।
আনন্দবাজার পত্রিকা। বন্দে ভারতে যখন উঠবে তখন তোমরা দেখবে এখানে একটা বোর্ড দেওয়া আছে যে ট্রেনের মধ্যে কি কি করা নিষেধ। ঠিক আছে, এখানে হচ্ছে দরজায় হেলান দেওয়া যাবে না, গেট যখন বন্ধ হবে তখন হাত দেওয়া যাবে না, এরকম হাত ফাত দিতে পারবে না, সমস্ত কিছু এইখানে দিয়ে দিচ্ছে। এইগুলো আপাতত মেনে চলবে, নাহলে কিন্তু তোমাদের এই যে সিগারেট ফিগারেট খেলে 200 টাকা, ঠিক আছে, ফাইন হয়ে যাবে। বন্দে ভারতে করে এখন আমরা যাচ্ছি, খুবই আনন্দের মধ্যে আছি। তার মধ্যেও তোমাদের বলে রাখি যে সবাই অটোমেটিক জানো যে কি হয়েছে ওই, ঠিক আছে, কাশ্মীরে যেইভাবে নিরীহ মানুষদের অ্যাটাক করে মেরে দেওয়া হয়েছে, জঙ্গলিরা যেরকম জানোয়াররা যেইভাবে অত্যাচার করেছে, ঠিক আছে, সেটা বলার মতন না। আমি তার তীব্র প্রতিবাদ জানাই। আর যে মানুষ, ঠিক আছে, সে এর প্রতিবাদটা জানাবে কোনো ধর্ম না দেখে, যার হারিয়ে গেছে তারাই বোঝে, ঠিক আছে। আমি এই নিয়ে একটা পোস্ট করেছিলাম, ঠিক আছে, সে অনেক উল্টোপাল্টা কথা বলেছে। আমি কোনো ধর্মবিরোধী না, ঠিক আছে, সবাইকে সম্মান করি, সবাইকে নিয়ে আমি চলি, কোনোদিন বলিনি। কিন্তু যেই সব আমাদের হিন্দুদের সাথে হয়, ঠিক আছে, যারা হিন্দুরা যেরকম সহ্য করে আর কেউ সহ্য করবে না। শুধু হিন্দু হওয়ার জন্য তাদের জীবন দিয়ে দিয়েছে, মেরে দিয়েছে, এরকম। যাই হোক, ভগবানের কাছে বলবো যাদের পরিবারে কেউ হারিয়ে গেছে তাদের শক্তি দিক, ভালো থাকুক, আর যারা চলে গেছে তাদের আত্মার শান্তি কামনা করি, এটাই। চলো এবার একটুখানি বিশ্রাম নিই, আমাদের এরপর হয়তো চাটো কিছু আসবে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমাদের চলে আসলো, এই হচ্ছে বিস্কুট আর এই হচ্ছে চা, এই আমাদের নিজেদের বানিয়ে খেতে হবে। আর না, এবার বাড়িতে অনেক চা বানিয়েছে, এবার এখানে চা বানাও, বিস্কুট ফিস্কুট দিয়েছে, ঠিক আছে।
তাহলে এই দেবে না, গ্যাস ফ্যাস সব দেবে না?
না, গরম জল দেবে, গরম জলে বানাতে হবে।
ও গরম জল
এখানে আবার গ্যাস ধরালেই পুরো একদম জেলে।
জানি তো।
চলে আসলো আমাদের গরম জল।
একটা কপি ও পনেরো দিয়ে যাবে।
হ্যাঁ
वो चेंज कर दीजिए, दे दीजिए।
তো ওই তিনটে দিয়ে দাও তো, এটা এইটা এইটা নাও, এটা নাও, হ্যাঁ
এই কফি নেই।
নাও, এটা নিয়ে নাও। চলো দাও ওটা দুধ।
নষ্ট হয়েছে।
এই পড়ে গেল কফি, হয়ে গেছে। সেরা হয়েছে। কফির একটা দোকান দেবো চায়ের। এ হচ্ছে সেই বিস্কুট, বিস্কুটটা শুনেছি খুব সুন্দর, ঠিক আছে। এই হালকা ভেঙে গেছে চাপে পড়ে, না সত্যি ভালো। কারণ আমাদের এই চায়ে না দিলে বা কফিতে বিস্কুট না দিলে তেমন একটা মজা আসে না। সত্যি ভালো লাগছে। এখন আমরা গেলাম দামোদর নদীর উপর থেকে, মানে এখন যাচ্ছি। এই যে হচ্ছে দামোদর নদী, সামনে কোলাঘাট ব্রিজ আসছে, সেটাও তোমাদের দেখাবো। সমস্ত কিছু এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে এখন আমরা অতিক্রম করব কোলাঘাটের ব্রিজের উপর থেকে, যেটা রূপনারায়ণ নদীর উপরে অবস্থিত। জাস্ট এই দেখো, এই হচ্ছে কোলাঘাটের ব্রিজ। বন্দে ভারত এক্সপ্রেসে সমস্ত কিছু তোমাদের দেখিয়েছি, দুটো জিনিস দেখানো হয়নি। যদি কারো ফোনের ব্যাটারি বা চার্জ শেষ হয়ে যায় সেটা কোথায় দেবে? নিচে চার্জার পয়েন্ট আছে, এই যে দেখতে পাচ্ছ, এইখানে ডাটা কেবল দিয়েও চার্জ দিতে পারো, পাশে চার্জারও আছে, চার্জ দিয়ে দিতে পারো। আর জানলার যে উইন্ডো আছে, যদি রোদ পড়ে না মুখের উপর, তখন এইটা তোমরা নিচের দিকে টেনে দিতে পারবে, এই যে, তাহলে রোদটা তোমার মুখে লাগবে না। এখন আমরা আছি ক্ষীরাইতে। একটু আগে ক্ষীরাই স্টেশন অতিক্রম করলাম। আর এইখানে ক্ষীরাইতে এইসব জায়গা শীতকালে মানে ফুলের চাষ প্রচন্ড পরিমাণ হয়, চারিদিকে ফুল। যে এখনো ফুলের চাষ হচ্ছে, এতটা গরম, এখন মনে হয় দিনে 40 ডিগ্রি থাকে, তাও কত কষ্ট করে চাষিরা চাষ করছে। এই ওপেন হচ্ছে।
এখন প্রায় 7:45 বাজে, আর প্রবেশ করলাম খড়গপুর জংশনে। জাস্ট এতক্ষণ এসির মধ্যে ছিলাম, বাইরে আসলাম না, এখন পুরো গা আগুন হয়ে গেছে, মানে এতটা পরিমাণে গরম লাগছে। খড়গপুর জংশনের সম্পর্কে তোমাদের একটু বলি, এইখানে মোট 12খানা প্ল্যাটফর্ম আছে আর মোট 24খানা রেলপথ আছে। আর এই খড়গপুরে রয়েছে আমাদের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি, এখানে টিটির কাজ করতো, যার চেয়ারটা এখনও রেখে দিয়েছে। আর ভারতবর্ষের মধ্যে সব থেকে লং স্টেশন হয়েছে খড়গপুর জংশন। 2 মিনিট এখানে হল্ট আছে, মানে দাঁড়াবে। আর একটা কথা হয়েছে, বাইরে বেশিক্ষণ থাকা যাবে না, দরজা একবার যদি বন্ধ হয়ে যায় আর কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না। আর এইখানে আমাদের খাবার দাবার সব রেডি হচ্ছে, যা একটু পরে দেবে। এই যে ভেজ নন ভেজ। আর এইখানে একজনের হয়তো টিকিট ছিল না, তাই এখানে ফাইন হলো, দাদা এখন উঠবে। এই যে সবাই, চলো আমরা এখন চলে যাই। এই চলে এসেছে আমাদের টিফিন। সময় এখন না 6টা বেজে 47 মিনিট। খড়গপুর জংশন থেকে তার নির্ধারিত সময় আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ছেড়ে দিয়েছে। আর খড়গপুর ছাড়ার সাথে সাথে আমাদের এখন খাবার দিয়ে যাচ্ছে। আমাদের তিনজনেরই ভেজ করা আছে, মানে নিরামিষ করা আছে, মানে খাওয়া দাওয়ার জন্য। যেহেতু আমিও নিরামিষ খাই, মাও খায়, আর বাবারটাও করে দিয়েছি, কারণ তীর্থস্থানে গেলে আমার হিসাবে নিরামিষ খাওয়াই দরকার, যেরকম জগতের নাথ জগন্নাথের কাছে যাচ্ছি। আর এই খড়গপুর জংশনের পরে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়াবে হয়েছে বালেশ্বরে, মানে নেক্সট হল্ট। চলে এসেছে আমাদের টিফিন। এই যে আজকের আমাদের মেনুতে আছে দুখানা পাউরুটি, দুটো পাউরুটি এরকম দিয়েছে দুপুরবেলা। আর দিয়েছে হচ্ছে জ্যামস, এই জ্যামস দিয়ে পাউরুটি খাবে। আমুল বাটার দিয়েছে একটা, আর তার সাথে দিয়েছে হয়েছে টমেটো সস দিয়েছে একটা, তারপর দিয়েছে একটা কেক, আমি তো কেক খাই না। আর এইখানে দিয়েছে স্যানিটাইজার, লবণ, টিস্যু। আর আজকের মেনুতে আরও আছে, এইখানে দিয়েছে দুটো ভেজিটেরিয়ান চপ আর হয়েছে আলু ভাজা। এই হয়েছে মেনু। এই হয়েছে আমাদের চামচ, খুব সুন্দর কিন্তু কাঠের। আর চলো এখন সব খুলে মানে খাওয়া দাওয়া তো করতে হবে, ঠিক আছে। প্রথমে এই যে আলু, একদম ভেজ নিরামিষ। হ্যাঁ, এখন মা খাবে না বলছে, তাও বলছি খেয়ে নাও। তোমাদের তো একটা কথা বলা হয়নি, যদি তোমরা ভেজ না নিয়ে নন ভেজ নিতে তাহলে এখানে একটা ডিম ভাজা দিত, যেরকম বাবাইদের দেখে একবার খোলো, এই যে ডিম ভাজা দিয়েছে ওরকম।
না, আমি একটা এর মধ্যে কথা বলতে চাই। এই মেচেদা থেকে এই যে পাঁশকুড়া খড়গপুর আসার সময় চপের গল্পটা করছিলাম, তুই ওদের ওপরওয়ালার কি মানে ভাগ্যচক্র দেখ, তুই যে এই ভেজিটেবল চপ পেয়ে গেলি।
সময় এখন 9:02, বন্দে ভারত তার নির্ধারিত সময় এখন এসে পৌঁছে গেছে বালেশ্বর স্টেশনে। আর জাস্ট এইমাত্র বন্ধ হয়ে গেল গেট। আমি নামবো ভাবছিলাম, মানে তলে আর উঠতে পারতাম না, যদি এক্ষুনি নেমে যেতাম আর উঠতে পারতাম না। যাই হোক, এখানে 2 মিনিটের ফল্ট ছিল, 2 মিনিট হয়ে গেছে। এবার আমাদের বন্দে ভারত ছেড়ে দেয়, ছেড়ে দিয়েছে বালেশ্বর স্টেশন থেকে। তারপর বলো কেমন লাগছে?
প্রথমবার তো খুব ভালো লাগছে।
বালেশ্বরের পর পরবর্তী হল্ট হয়েছে আমাদের ভদ্রক, যা ইতিমধ্যে প্রবেশ করছে। আর এর মধ্যে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আর ঘুমও পাচ্ছে, রাতে বেশি ঘুম হয়নি, ঠিক আছে, ঘুমাতেও পারছি না কারণ ভিডিও করতে হবে। 14 কিলোমিটার বাকি আমাদের পরবর্তী স্টেশন ভদ্রক। এই হয়েছে ভদ্রক স্টেশন। আর তোমাদের ভদ্রক আসার সাথে সাথে একটা কথা বলি, আমি এইখানে এসে না অনেকবার ভিডিও শুরু করেছি, আমার মাইক্রোফোনটা এতটা গন্ডগোল হয়ে গেছে যে ভয়েস রেকর্ডিংটা হয়নি। বন্দে ভারত এক্সপ্রেস ছেড়ে দিল জাজপুর থেকে, জাজপুর রোড থেকে তার নির্ধারিত সময়ে। আমাদের ট্রেন প্রায় এখনও 10-12 মিনিট লেট চলছে। জাজপুর রোডের পরেই আমাদের পরবর্তী স্টেশন হয়েছে কাটাক জংশন। 10টা বেজে 50 মিনিটে টাইম দেওয়া আছে, কিন্তু আগেই বললাম আমাদের ট্রেন লেটে চলছে, তাই অ্যাপসে দেখাচ্ছে 11টা বেজে 12 মিনিটে প্রবেশ করবে কাটাক জংশনে। আর এখন দুরন্ত গতিতে ছুটছে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস, কারণ যে টাইমটা লেট আছে সেটা এই রাস্তার মধ্যে কভার করার চেষ্টা। কাটক জংশন ফেলে আমরা এখন যাচ্ছি ভুবনেশ্বরে। আর কাটক জংশনে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ঢোকার টাইম ছিল 10টা বেজে 50 মিনিটে, 10টা বেজে 50 মিনিটে, আর ঢুকেছে 11টা বেজে 28 মিনিটে, প্রায় 38 মিনিট, ধরতে পারো 40 মিনিট লেট চলছে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস। সময় এখন 11টা 56, আর আমাদের বন্দে ভারত এক্সপ্রেস এক্ষুনি পৌঁছালো ভুবনেশ্বরে। ভুবনেশ্বরে পৌঁছানোর কথা ছিল 11টা 28-এ, আর পৌঁছালো হয়েছে 11টা 56, মানে অনেকটা লেটে চলছে, প্রায় ধরতে পারো 30 মিনিট। আর এই ভুবনেশ্বরে সবে নামলাম, একটু দরজার পাশেই আছি, কারণ হুট করে যদি বন্ধ হয়ে যায় একটুখানি ভয় থাকে। আর জানি এখানে 4 মিনিট হল্ট আছে, তার জন্য নেমে দাঁড়ালাম।
ভুবনেশ্বর থেকে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ছেড়ে দিল 12টা 3-এ। এর মধ্যে শুধু বন্দে ভারত না, যারাই মানে যাত্রীদের পরিষেবা দেয় তারা যে কত কষ্ট করে বা কীরকম তাদের ট্রেনের মধ্যে থাকে সেসব আমরা অনেকেই জানি না। আমি একটু ছোট করে শেয়ার করব, ঠিক আছে। যাই হোক, এখানে একজন দিদিভাই নাকি ঠিক জানি না কীরকম একটা ছোট জায়গার মধ্যে ঘুমাচ্ছে, মানে রেস্ট নিচ্ছে। এইমাত্র আমাদের বন্দে ভারত এক্সপ্রেস পৌঁছলো খুর্দা রোডে। 11টা 50 মিনিটে ঢোকার কথা ছিল, আর 11টা 50 মিনিটে ঢোকার কথা ছিল, আর এখন বাজে 12টা 17। 2 মিনিটের হল্ট এখানে দিয়েছে, তাও নামবো না, ঠিক আছে, কারণ যদি গেট বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেল দেখলে নামলেই অসুবিধা হতো। খুর্দা রোড থেকে আমাদের পুরী বন্দে ভারত এক্সপ্রেস ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন হয়েছে, মানে লাস্ট গন্তব্য হয়েছে পুরী। তারপর আমাদের এই সুন্দরময় যাত্রার সমাপ্তি ঘটবে, তারপর আমাদের যে যার গন্তব্যে চলে যাবেন, আমাদেরও নেমে যেতে হবে। যাই হোক, পুরীতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সময় এখন 1টা বাজে, আমাদের বন্দে ভারত এক্সপ্রেস পুরীতে ঢুকছে, আর মাত্র 1 কিলোমিটার বাকি পুরী। jai jagannath. নেমে গেলাম জগতের নাথ জগন্নাথের কাছে পুরীতে। এখন প্রায় 1টা 2 বাজে, আর এইমাত্র নামলাম, প্রচন্ড পরিমাণে গরম লাগছে। কথা আছে না, যার জন্ম আছে তার মৃত্যু আছে, আর যেই যাত্রা শুরু আছে সেই যাত্রা শেষও আছে। ঠিক তেমনই এত সুন্দর একটা বন্দে ভারত এক্সপ্রেসের যে যাত্রা আমরা এতক্ষণ ছিলাম, এই প্রায় 7 ঘন্টার মতন, সেটা সমাপ্ত হয়ে গেছে, আর পুরীতে এখন পৌঁছে গেছি। আর যাই হোক, মা বাবা সমস্ত কিছু সবাই আসছে। কে কোথায় গেল? তাহলে তাহলে এই প্রথমবার পুরী, এই প্রথমবার
হ্যাঁ,
জীবনের প্রথম মায়ের হাতে মার খাওয়া, জীবনের প্রথম স্কুলে যাওয়া, জীবনের প্রথম লোকাল ট্রেনে ওঠা, আর এই জীবনের প্রথম প্রেমে পড়া, সবকিছু একটা আলাদা অনুভূতি। আর আজকের যেরকম জীবনের প্রথম এই বন্দে ভারত এক্সপ্রেসে করে এই 500 কিলোমিটার কিভাবে যে কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। এত সুন্দরভাবে একটা জার্নি আমরা উপভোগ করেছি। এই অসংখ্য ধন্যবাদ আমাদের ভারতীয় রেলকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন পুরী স্টেশনে আমরা আছি। ভিডিও শেষে আর একটা কথা বলি, এতক্ষণ এসিতে ছিলাম, ছাওয়াতে ছিলাম, এখন বাইরে বেরিয়ে গেছি, এতটা পরিমাণে রোদ, মানে গা হাত পা জ্বালা জ্বালা করছে এরকম, ঠিক আছে। আর হয়েছে বাইরে অনেক অটো বা টোটো রিক্সা সমস্ত কিছু আছে, যাতে করে তোমরা মন্দিরে চলে যেতে পারবে খুব সহজে। ভাড়া নিয়ে একটা কথাই বলবো যে একটু নিজেদের মধ্যে কথাবার্তা বলে নিও ভাড়া টাড়া নিয়ে। এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সারি সারি অটো। আর রয়েছে পুরী স্টেশন, আর রয়েছে আমাদের দেশের ফ্ল্যাগ, ঠিক আছে। ভারত মাতা কি জয়। Radhe radhe, সবাই ভালো থেকো, বাদ বাকি নেক্সট পর্বে আসবে। বাই।